এমন এক দেশ আছে যেখানে হাই হিলস পরা নিষিদ্ধ, কেউ যদি ভুলেও পরে থাকে তবে তার জরিমানা। আরেক দেশে তো লেখাপড়াই নিষিদ্ধ, আবার আরেক দেশে পেন্সিল নিষিদ্ধ। এমনও দেশ আছে যেখানে আপনি ইচ্ছে মতো নিজের সন্তানের নামটাও রাখতে পারবেন না। আবার আরেক জায়গায় ছয়টার আগে পাদ মারা নিষেধ। শুনতে অবাক লাগলেও এমনও অনেক অদ্ভুত বিধিনিষেধ আছে অনেক দেশে। নাম্বার ওয়ান, পেন্সিল নিষিদ্ধ। পেন্সিল ছাড়া বাচ্চাদের লেখাপড়ার জন্য কল্পনাই করা যায় না। বাচ্চাদের লেখা শেখাতে এই পেন্সিল ছাড়া আর কি বা ব্যবহার করবে বলুন? বাচ্চারা বারবার ভুল করবে, সেই ভুল মুছে আবার শুদ্ধ করে লিখবে। তাই তো বাচ্চাদের ব্যাগ ভর্তি থাকে হরেক রকম পেন্সিল। কিন্তু আপনি জেনে অবাক হবেন, টিউনিশিয়ায় পেন্সিল আমদানি নিষিদ্ধ। কি অদ্ভুত ব্যাপার, তাই না? নাম্বার টু, লেখাপড়া করা নিষিদ্ধ। আপনি কি বিশ্বাস করেন পৃথিবীতে এমনও এক দেশ আছে যেখানে লেখাপড়া করাই নিষিদ্ধ? শুধু নিষিদ্ধ বললে ভুল হবে, আপনি যদি কাউকে লেখাপড়া করতে সাহায্যও করেন তাহলে আপনার হতে পারে যাবজ্জীবন কারাদণ্ড। এই দেশটি আফ্রিকার ইকুয়াটোরিয়াল গিনি। এই দেশের প্রেসিডেন্টের নাম টিউডোরো এমবিএসোগো, যিনি উনিশশো তিয়াত্তর সাল থেকে এই দেশে রাজ করছেন। এটাই পৃথিবীর একমাত্র দেশ যেখানে লেখাপড়া নিষিদ্ধ করা হয়েছে। আর এখানে আপনি ঘুরতে গেলে কখনোই আপনাকে একা ছাড়া হবে না। আপনি যদি এই দেশের দারিদ্রতা ভুলেও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বসেন তবে আপনার বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা। নাম্বার থ্রি, বড় চুল ও নাক ফুটানো নিষিদ্ধ। উত্তর কোরিয়ায় যার যেমন খুশি চুল কাটবেন সে উপায় নেই। বিয়ে হয়নি তাহলে বড় চুল রাখা যাবে না। মেয়েদের জন্য এমন নিয়ম উত্তর কোরিয়ায়। স্বৈরশাসক কিম জং উন ক্ষমতায় আসার পরপরই ঠিক করে দিয়েছেন দেশের সব পুরুষকে বিশেষ দশটি আর মেয়েদের আঠারোটি হেয়ারস্টাইলের মধ্যে যে কোনো একটি বেছে নিতে হবে। আর কিম জং উন যেভাবে চুল কাটেন সেভাবে দেশের আর কেউ কাটতে পারবেন না। বড় হয়ে মেয়েরা কানে পরবে দুল আর বাহারি গয়না, তাই কান ফোরাতে হবে আগেই। আগে দেখা যেত গ্রামের নানি দাদিরা কাঁথা সেলাইয়ের সুই দিয়ে কান ফুরিয়ে দিতেন, তবে উত্তর কোরিয়ায় নাক বা ঠোঁট ফুটো করানো একেবারেই নিষিদ্ধ। খুব বেশি হলে কানে ফুটো করা যেতে পারে, তাও একটির বেশি নয়। নাম্বার ফোর, মোবাইল ব্যবহার নিষিদ্ধ। দক্ষিণ ভারতের তামিলনাড়ুর মন্দিরগুলোতে মোবাইল ব্যবহারে কঠিন নিষেধাজ্ঞা রয়েছে। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে তামিলনাড়ু সরকার মন্দিরগুলোর শুদ্ধতা এবং পবিত্রতা বজায় রাখার জন্য রাজ্যের সব মন্দিরে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ করেছিল। মাদুরাইয়ের মীনাক্ষী আম্মান মন্দির, গুরুভায়ুর শ্রীকৃষ্ণ মন্দির এবং শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের ভেতর ফোন নিষিদ্ধ করা হয়েছে। অক্ষরধাম মন্দির, দিল্লি নিরাপত্তার কারণে পর্যটকরা তাদের ফোন অক্ষরধাম মন্দির চত্বরে নিয়ে যেতে পারবে না। সাপ্তাহিক ছুটির দিনে এই মন্দির দর্শনের সেরা জায়গা বলে মনে করা হয়। তবে এখানে শুধু দর্শনার্থীরা চোখের দেখা দেখতে পারবেন মন্দিরের সৌন্দর্য, ক্যামেরাবন্দি করার কোনো সুযোগ নেই।
নাম্বার ফাইভ, হাই হিল নিষিদ্ধ। ফুরসত পেলেই ভিডিও গেম খেলতে শুরু করে দেন, তবে গ্রিসে বেড়াতে গেলে মুশকিলে পড়বেন, কারণ সে দেশে ভিডিও গেমস খেলা একেবারেই নিষিদ্ধ। এমনকি বাড়ির কম্পিউটারেও তা খেলা যাবে না। বেআইনি জুয়া খেলা রুখতে দুই হাজার দুই সালে এমন আইন করে গ্রিস সরকার। শুধু কি তাই, আপনি যদি গ্রিসে যাওয়ার চিন্তা ভাবনা করেন তবে সাথে করে হাই হিল নিয়ে যাওয়ার কথা মোটেও ভাববেন না। গ্রিসে পৃথিবীর একমাত্র দেশ যেখানে পুরুষ ও মহিলাদের হাই হিল পরা আইনত অপরাধ। আর যদি আপনি ভুলেও সেখানে হাই হিল পরে বসেন তবে আপনার দিতে হবে এক হাজার ডলার জরিমানা, সাথে জেলেও থাকতে হতে পারে সাত দিনের জন্য। তাই গ্রিসে যাওয়ার ইচ্ছে হলে হাই হিলের কথা ভুলে যান। নাম্বার সিক্স, পাদ মারা নিষেধ। এটার জন্য যে আইন মানতে হবে সেটা কি কখনো ভেবেছিলেন? আর এই আইন না মানলে হতে পারে জরিমানা। আপনি যদি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার বাসিন্দা হন তাহলে আর কি, আপনি হয়তো রাস্তায় আছেন, পেটে প্রচন্ড বাতাসের চাপ, বায়ু ছাড়তেই হবে। ঠিক আছে ছাড়ুন, তবে তার আগে ঘড়িটা দেখে নিন, কেননা বিকেল পাঁচটা উনষাট মিনিটের মধ্যে এই কর্মটি মোটেও করা যাবে না, কারণ যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় ছয়টা থেকে পাবলিক প্লেসে পাদ মারা অপরাধ। শুধু কি তাই, গাধা নিয়েও আছে বেশ মজার আইন। যুক্তরাষ্ট্রের ওকলাহোমা অঙ্গরাজ্যে সন্ধ্যা সাতটার পর গাধাকে গোসল করা আইনত দণ্ডনীয়, তাই ভুলেও কেউ গাধাকে সাতটার পর গোসল করাতে যাবেন না। নাম্বার সেভেন, হলুদ রং নিষিদ্ধ। মালয়েশিয়া হলুদ রঙের কোনো পোশাক পরা একেবারেই বারণ। জুতো, জামা, টুপি তো বটেই, এমনকি হলুদ রঙের অন্তর্বাস পরাও নিষেধ। সে দেশে হলুদ রঙকে প্রতিবাদের প্রতীক বলে মনে করা হয়। একটি বিরোধী রাজনৈতিক দলের প্রতিবাদীদের পরনে প্রায়শই দেখা যায় হলুদ রঙের পোশাক, তাই এর বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে হলুদ রঙকে বেআইনি করে দিয়েছে মালয়েশিয়া। নাম্বার এইট, পুলিশ পুলিশে প্রেম করে বিয়ে করা নিষিদ্ধ। বিশ্বের প্রতিটি দেশে শৃঙ্খলা বজায় রাখতে সরকার পুলিশের উপর নির্ভর করে, আর সেই পুলিশের মধ্যেই অপরাধ প্রবণতা বেড়ে গেলে দেশে শৃঙ্খলা ফেরাতে কিছুটা বিপাকে পড়ে সরকার। পুলিশদের মধ্যে অপরাধ প্রবণতা কমাতে পুলিশে পুলিশে প্রেম বিয়ে নিষিদ্ধ করতে যাচ্ছে কেনিয়া, কারণ দেশটিতে পুলিশে পুলিশে প্রেম ও বিয়ের কারণে বাহিনীটির ভেতরে অপরাধের মাত্রা বাড়ছে। সেনাবাহিনীতে কর্মরত বিভিন্ন পদের কর্মকর্তাদের জন্য রয়েছে এই একই নিয়ম। তাই কোনো পুলিশ বা সেনাবাহিনীর কর্মকর্তারা তাদের অধীন কারোর সঙ্গে প্রেম বা বিয়ে করলে তাদের একজনকে চাকরি ছাড়তে হবে। নাম্বার নাইন, জগিং নিষিদ্ধ। সাত সকালে উঠেই জগিং করা উচিত, এই পরামর্শ অনেকেই দেয়। তবে বুরুন্দিতে গিয়ে এমনটা করলে আপনাকে সারা জীবন জেলে কাটাতে হতে পারে। সে দেশের উপজাতিদের মধ্যে যুদ্ধ বন্ধ করতে প্রেসিডেন্ট পিয়ের এনকুরুনজিজা জগিং নিষিদ্ধ করেছেন, কারণ সেখানে জগিং করাকে যুদ্ধের সমতুল্য বলে মনে করা হয়। নাম্বার টেন, অতিরিক্ত চশমা গাড়িতে থাকতে হবে। গাড়িতে চলার সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চোখে প্রেসক্রিপশন গ্লাস পরে আছেন বলে ভাবছেন কোনো অপরাধ নয়। স্পেনের আইন অনুযায়ী অতিরিক্ত আরেক জোড়া চশমা আপনাকে সঙ্গে রাখতে হবে। দুই জোড়া চশমা ছাড়া গাড়িতে উঠলেই জরিমানা গুনতে হবে। এদিকে সুইডেনে দিন অথবা রাত, গ্রীষ্ম বা শীত, কোনো অবস্থাতেই গাড়ির হেডলাইট বন্ধ করতে পারবেন না আপনি। অদ্ভুত শোনালেও সুইডেনে চব্বিশ ঘন্টায় গাড়ির হেডলাইট জ্বালিয়ে রাখার নিয়ম রয়েছে। সেখানকার তীব্র শীতে হয়তো এই নিয়মটা ঠিক, কিন্তু জুন মাসে আবহাওয়া ভালো থাকলেও এই নিয়ম সেখানে মানতেই হয়।
নাম্বার ইলেভেন, সেনাবাহিনীদের মতো আর্মি প্রিন্টের পোশাক পরা নিষিদ্ধ। আফ্রিকান সেনাবাহিনীদের পোশাক নিয়ে আছে অদ্ভুত এক আইন। সেনাবাহিনীতে তাদের এক বিশেষ প্রিন্টের পোশাক ব্যবহারের চল রয়েছে, যা বনে জঙ্গলে লুকোতে সাহায্য করে। এগুলোকে বলা হয় ক্যামোফ্লাজ প্রিন্ট। আবার ওই বিশেষ প্রিন্ট বা ক্যামোফ্লাজ ডিজাইনের পোশাক বাজারে বিক্রি হতে দেখা যায়, যা দেশের নাগরিকরাও নিজেদের ইচ্ছে মতো পরতে পারেন। কিন্তু আফ্রিকা এবং ক্যারিবিয়ান অঞ্চলে এমন এক আইন রয়েছে, সেনাবাহিনীতে কর্মরত না হলে কেউই এই বিশেষ প্রিন্টের জামা পরতে পারবে না। আর কেউ যদি এই আইন অমান্য করে তবে তাদের প্রতি নির্দিষ্ট পরিমাণ জরিমানা ধার্য করা হবে। নাম্বার টুয়েলভ, পোষ্য কুকুর বেড়াল নিষিদ্ধ। র্যাপ মিউজিক, পোষ্য হিসেবে কুকুর বা বিড়াল, কিনটাইট জিন্স, ট্যাটু সবেতেই নিষেধাজ্ঞা রয়েছে ইরানে। এমনকি প্রিয় হলিউড স্টারের মতো হেয়ার কাটও দিতে পারবেন না। পুরুষদের স্পাইক, ঝুটির মতো ওয়েস্টার্ন হেয়ার কাট দিয়ে স্টাইল করা একেবারে নিষিদ্ধ। ইরানের হেয়ার কাটারদের ইউনিয়নের মতে এগুলো নাকি শয়তানকে পুজো করার লক্ষণ। শুধু কি তাই, ইরানে কঠোরভাবে ফ্যাশন ম্যাগাজিনও নিষিদ্ধ। নাম্বার থার্টিন, ইচ্ছে মতো রাখা যাবে না সন্তানের নাম। নিজের সন্তানের নাম পছন্দ মতো বাছতে পারবে না ডেনমার্কবাসীরা। তার জন্য বিস্তর হ্যাপা সামলাতে হয় তাদের। বরং সে দেশের সরকারের তৈরি চব্বিশ হাজার নামের একটি তালিকা আছে, সেখান থেকেই বেছে নিতে হয় নিজের সন্তানের নাম। সরকারের কাছে এ নিয়ে বিশেষভাবে আবেদনও করতে হয়। তাতে সায় মিললে তবেই নিজের পছন্দের নামে নিজের সন্তানকে ডাকতে পারবেন। নাম্বার ফোরটিন, বৃষ্টির পানি সংগ্রহ করা নিষিদ্ধ। বর্ষাকালে বৃষ্টির পানি সংগ্রহ করে সেটা ব্যবহার করার পদ্ধতি বেশ পুরনো। বৃষ্টির পানিতে দূষণ নেই বললেই চলে, তাই এই পানি সংগ্রহ করে পান করা অনেক নিরাপদ বলে মনে করেন বিশেষজ্ঞরা। কিন্তু আমেরিকার কলোরাডোতে যৌক্তিক কোনো কারণ না দেখিয়ে বৃষ্টির পানি সংগ্রহ করা এক ধরনের চুরি বলে ঘোষণা করা হয়েছে। প্রতারণা অথবা ছিনতাইয়ের পর্যায়েও পড়ে এটা। আদালত এ ব্যাপারে বলেছেন, বৃষ্টির পানি এভাবে ধরে রাখলে কৃষিকাজের জন্য পানি পাওয়া যাবে না, অর্থনীতিতে খারাপ প্রভাব পড়বে। নাম্বার ফিফটিন, নোংরা গাড়ি চালানো নিষেধ। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই, আপনি ঠিকই শুনেছেন। রাশিয়ার সেলিয়াবিনস্কো শহরে রাস্তায় নোংরা গাড়ি চালানো নিষিদ্ধ। শুধু তাই নয়, নোংরা ময়লা গাড়ি চালানোর সময় যদি আপনি ধরা পড়ে যান, তার জন্য আপনাকে মোটা অঙ্কের জরিমানা দিতে হবে। দেশে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য আইন কানুন বা নিয়ম বানানো হয়। পৃথিবীর বিভিন্ন দেশে অন্য সব বিষয়ে ভিন্নতা থাকলেও আইনের ক্ষেত্রে অনেকটাই মিল দেখা যায়। কিন্তু তারপরও এক এক দেশে এক এক ধরনের ব্যতিক্রমী আইন প্রচলিত রয়েছে। তবে বিভিন্ন দেশের কিছু কিছু বিধিনিষেধ আমাদের কাছে অনেক অদ্ভুত মনে হলেও এই বিধিনিষেধগুলো তৈরি করার পেছনে কোনো না কোনো কারণ থাকে। হয়তো সেই কারণটি আমাদের কাছে বেশ নগণ্য মনে হতে পারে, কিন্তু সেই দেশের মানুষের কাছে এটাই হয়তো বেশ বড় কিছু। তাই আমাদের কাছে সেই নিয়মগুলো হয়তো অদ্ভুত লাগছে, কিন্তু তাদের কাছে হয়তো এই নিয়মগুলোই নর্মাল। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও বিশ্বের অদ্ভুত কিছু আইন সম্পর্কে জানিয়ে দিন। আর আপনি কি জানেন ভারতের এমন এক জায়গা আছে যেখানে কিনা এক রাতের বিয়ে হয়? কোথায় এবং কিভাবে সে বিষয়ে বিস্তারিত জানতে হলে পিনিকপাইয়ের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পিন করে দেবো। আর পিনিকপাই চ্যানেলকে Subscribe করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না জানো। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।